নামাজ দিয়েছো আল্লাহ, তাহলে এত সৃষ্টি জগতের এত ইবাদতের দরকার কি? আমার আল্লাহ বলতেছে, আমি তোমাদেরকে যেই নামাজ দিয়েছি সেই নামাজের ভিতরে ও বান্দা আমি তোমাদের প্রতি এতই সন্তুষ্ট, এতই সন্তুষ্ট, যেই ইবাদত সমগ্র সৃষ্টি জগৎ আমি আল্লাহর ইবাদত করে তোমার এক রাকাত নামাজের ভিতরে আমি আল্লাহ তোমাদের সামগ্রিক সৃষ্টি জগতের সব ইবাদত ঢুকাই দিলাম। নামাজ আদায় করতে গেলে ফরজ নামাজে দাঁড়াই নামাজ আদায় করাও ফরজ। সুবহানাল্লাহ বলেন। ফরজ। আল্লাহ আমি দাঁড়াই আল্লাহু আকবার বলে তোমার ইয়াদগারি শুরু করলাম, আল্লাহ তাহলে এখানে সৃষ্টি জগতের হিসাব কি? আমার আল্লাহ বলতেছে তাহলে একটু শুনে নাও ও আমার বান্দা, আমি আল্লাহ তোমাদের জন্য তোমাদের উপকারের জন্য দুনিয়ার মধ্যে পাহাড় সৃষ্টি করেছি। ও বান্দা, পাহাড় আমি আল্লাহর জিকির করে। সুবহানাল্লাহ বলে। ও বান্দা, তোমাদের সুযোগ সুবিধার জন্য অক্সিজেন দেওয়ার জন্য আমি আল্লাহ গাছ সৃষ্টি করেছি। ও বান্দা, গাছও প্রতিনিয়ত সেকেন্ডে সেকেন্ডে নিঃশ্বাসে নিঃশ্বাসে আমি আল্লাহর জিকির করে। বান্দা, যখন তুমি নামাজের মধ্যে আসবা তুমি একটু দাঁড়াই যাও, আমি আল্লাহ তোমাকে পাহাড়ে যেইভাবে দাঁড়াই দাঁড়াই আমি আল্লাহর ইয়াদগারি করার কারণে পাহাড়েরকে আমি আল্লাহ আমার রহমত দান করি। ও বান্দা, আমি আমার রহমত থেকে পাহাড়কে যেই রহমত দিই, তুমি আমাকে সন্তুষ্ট করার জন্য নামাজের কাতারে যাই নামাজে দাঁড়ানোর কারণে আমি আল্লাহ পাহাড়ের রহমত, পাহাড়ের জিকিরের রহমত তোমাকে সমপরিমাণ দিয়ে দিলাম। সুবহান। ও বান্দা, আল্লাহ তাহলে গাছের হিসাব কি? আমার আল্লাহ বলতেছে আমি আল্লাহ যেহেতু আমি আল্লাহর শুকরিয়া গাছ আদায় করে, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ফাযকুরুনি আযকুরুকুম। ও গাছ, তুমি আমাকে স্মরণ করেছো, আমি আল্লাহ তোমাকে স্মরণ করলাম। আল্লাহ কিভাবে স্মরণ করবা? আমার আল্লাহ বলতেছে আমি ঘাসকে যা তার যেই কার্বন ডাইঅক্সাইডের দরকার আছে আমি আল্লাহ তাকে সেই কার্বন ডাইঅক্সাইড দিয়ে দিলাম। সুবহান। সূর্যের তাপের দরকার আছে, আমি আল্লাহ তাকে নিয়ামত দিয়ে দিলাম। ও আল্লাহ, তাহলে গাছের হিসাব কি? বান্দা নামাজ যখন দাঁড়াই আদায় করলা, গাছকে যতটুকু পরিমাণ আমি আল্লাহ রহমত নিয়ামত দান করলাম, সম পরিমাণ নিয়ামত আমি আল্লাহ তোমার নামাজের মধ্যে শুধুমাত্র দাঁড়িয়েছ, নামাজ আদায় করো নাই, শুধুমাত্র দাঁড়ানোর কারণে আমি আল্লাহ পাহাড়ের সমপরিমাণ, গাছের সমপরিমাণ রহমত তোমাকে তোমার নামাজের দাঁড়ানো অবস্থায় দিয়ে দিলাম। সুবহান আল্লাহ, তাহলে আমাকে রুকু কেন দিলা? আমার আল্লাহ বলতেছে বান্দা, আমি তোমাকে রুকু দিয়েছি কারণ হচ্ছে আমার সৃষ্টি জগতের মধ্যে চার পাওয়ালা একটা জন্তু রয়েছে, যেই জন্তুটা সর্বদা এইভাবেই নিচু হয়ে থাকে। ও বান্দা, যখন তুমি নিচু হবা, যখন সুবহানা রব্বিয়াল আজিম সুবহানা রব্বিয়াল আজিম বলবা, আমি আল্লাহর ইয়াদগারি করবা, ওই আজিমের ভিতরে সমগ্র সৃষ্টি জগতের মধ্যে চার পাওয়ালা যে জন্তু রয়েছে তথা যত ধরনের পশু দুনিয়ার মধ্যে রয়েছে, এই পশু সারাদিন কিয়ামত পর্যন্ত যত ধরনের ইবাদত করবে তাকে যেই পরিমাণ সওয়াব দেওয়া হয়, আমি আল্লাহ তোমাকে একটু ওই পশুর ইবাদতের সাথে শামিল করে নিলাম, যাতে তার সমপরিমাণ সওয়াব তুমি বান্দার আমল নামাই দিই। আল্লাহ সিজদা কেন দিলেন? আমার আল্লাহ বলতেছে, ও বান্দা, আমার আরেকটা সৃষ্টি জগৎ রয়েছে, আরেকটা আরেকটা সৃষ্টি জগৎ রয়েছে। আল্লাহ সৃষ্টি জগৎটা কি? আমার আল্লাহ বলতেছে, সেটা হচ্ছে দুনিয়ার মধ্যে কীট পতঙ্গ তথা পোকা মাকড় আছে কিনা। পোকামাকড়ের ঘাড় বা শরীর এরকম থাকার কোনো সুযোগ আছে নাকি সবসময় প্লেন? সবসময় কি নাক কোথায় থাকে, মুখ কোথায় থাকে? কথা বলেন না, কোথায় থাকে? মাটির সাথে থাকে। ও আমার বান্দা, আমি আল্লাহ সৃষ্টি করেছি হত হাজার লক্ষ লক্ষ কোটি কোটি প্রকারের পোক পোকামাকড় তেলা পোকা আমি আল্লাহ সৃষ্টি করেছি। আমার সৃষ্টি হিসেবে ওই পোকামাকড়ও আমি আল্লাহর ইয়াদগারি করে থাকে। ও আমার বান্দা, আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছি, আমার সৃষ্টির ভিতরে পোকামাকড়ও যেহেতু তোমার উপকারের জন্য সৃষ্টি করেছি, এই পোকামাকড় যেইভাবে আমি আল্লাহর ইবাদত করার কারণে আমি আল্লাহ সন্তুষ্ট হয়ে তার রিজিকের ব্যবস্থা করি, তার সেফটির ব্যবস্থা করি, ঠিক অনুরূপভাবে তুমি বান্দা যখন সিজদার মধ্যে গেলা, আমি আল্লাহ দুনিয়ার সমগ্র সৃষ্টি জগতের পোকা মাকড়ের ইবাদত যা কিছু হয় সম পরিমাণ সওয়াব তুমি বান্দার আমল নামাই দিয়ে দিলাম। আল্লাহ চতুর্থ নাম্বারে দুই রুকুর মাঝখানে অথবা তাশাহুদের মধ্যে আমাদেরকে বসার সিস্টেম কেন দিলেন? সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলতেছে, ও বান্দা, আমি আল্লাহ তোমাকে ওই সিস্টেমটা দিয়েছি, কারণ হচ্ছে এই সিস্টেমের ভিতরে আরেকটা জন্তু আমি আল্লাহ সৃষ্টি জগতের মধ্যে রয়েছে, একটা হলো দুনিয়ার কুকুর আর একটা হলো দুনিয়ার বানর। সুবহানাল্লাহ। এটা সব সময় কোন অবস্থায় থাকে? কুকুর আর বানর কোন অবস্থায় থাকে? কথা বলেন না, কোন অবস্থায় থাকে? বসা অবস্থায়, ঠিক আছে কিনা? প্রায় সময় দেখবেন যে কি এভাবে বসা, ঠিক আছে কিনা? আমার আল্লাহ বলতেছে, ও বান্দা, এই কুকুর তুমি কুকুর হিসেবে চিন্তা করো, এই বানর বানরকে বানর হিসেবে চিন্তা করো, আমার সৃষ্টি হিসেবে, আমার রিজিক তাদের জন্য রয়েছে হিসেবে, আমার রহমত তাদের জন্য রয়েছে হিসেবে, আমার ওই দুইটা সৃষ্টি জগৎও এই রকম বসে আমি আল্লাহর ইয়াদগারি করে। ও আমার বান্দা, তারা যেইভাবে ইয়াদগারি করে সারাদিন বসে আমি আল্লাহর জিকির করে, আমি আল্লাহ তাদের সমপরিমাণ সওয়াব যাতে তাদেরটা চলে না যায়, ওই জন্য আমার বান্দাদেরকে এই তাশাহুদে দুই দুই সিজদার মাঝখানে বসে বসার জন্য।